আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকেও আমি আগের মতো রান্নার ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। চিকেন থাই স্যুপের জন্য এরকম মগের 3 মগ পানি নিয়ে নিলাম। ম্যাগির থাই স্যুপ মিশিয়ে নিলাম। সাধারণ তাপমাত্রার পানিতে দিয়ে নাড়তে হবে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার। তারপর সিদ্ধ করা অথবা ভাজা চিকেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমরা চুলায় বসিয়ে দিব এবং অল্প আঁচে বারবার নাড়তে থাকব। হয়ে গেল আমাদের চিকেন থাই স্যুপ এবং স্যুপটি খেতে অনেক মজা হয়েছে। এখন রান্না করব চিলি চিকেন। প্রথমে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের কিছু কম জিরা গুঁড়া। তারপর দিয়ে দিব 3 চা চামচ সয়া সস। এরপর দিব পরিমাণ মতো লবণ, শান তান্দুরি মশলা। এই মশলাটি আমি দিয়ে থাকি কারণ এর কালারটা রেড কালার হয়ে থাকে। এরপর দিলাম কর্নফ্লাওয়ার 1 চা চামচ। আটা বা ময়দা আপনারা দিতে পারেন, আমি দিয়েছি 3 চা চামচ। এরপরে দিলাম টমেটো সস। ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টা রেখে দেব। এরপর অল্প আঁচে আমরা এটাকে ভাজব। দেখুন এরকম লাল হয়ে আসবে। তারপর আমরা এটা নামিয়ে নেব।
1 কেজি রান্তাম নি পরে থাকলে।
চলুন এবার চিলি চিকেন রান্না করি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা, আপনারা রসুন কুচিও দিতে পারেন। ভালো করে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আপনারা এভাবে কেটে নেবেন।
পেঁয়াজকে ভালো করে ভাজতে হবে যাতে এটা আধা সিদ্ধ হয়। এখন সয়া সস দিলাম 3 চা চামচ। এরপর আমরা দিলাম হচ্ছে 5 চা চামচ টমেটো সস। চিলি চিকেনে টমেটো সসটা একটু বেশি দিতে হয়। ভালো করে নেড়ে তারপর একটু পানি দিয়ে আমরা এটা জাল দিব। জাল হচ্ছে। ভাজা মাংস দিয়ে আমরা আবার এটাকে কষাচ্ছি। তারপর আবার পানি দিয়ে এটাকে আমরা জাল দিব। এরপর কর্নফ্লাওয়ার একটা কাপের পানিতে গুলিয়ে আমরা এটা দিয়ে দিচ্ছি। দেখুন, কর্নফ্লাওয়ার দেওয়াতে এটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এরপর নামানোর পূর্বে আপনারা এরকম কাঁচামরিচ দিয়ে দিবেন। আমাদের রান্না শেষ।
সুন্দর করে, হ্যাঁ, এইবার এইবার।
আচ্ছা ঠিক আছে, এখন কাশেফ তুমি খেয়ে বলবা হ্যাঁ যে মজা হয়েছে কিনা, ঠিক আছে?
দাসী এরকম চুপি চুপি ছোটলালের ঘরে ঢুকলো কেন? ব্যাপারটা দেখতে হচ্ছে।
অনেক মজা হয়েছে, বলো অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
ঠিক আছে।
কি সুন্দর পার্ক! আজ থেকে এটা আমার।
টিভিতে কি দেখো, কিসের কার্টুন এটা বলো?
হাতে করে কি নিয়ে যাচ্ছিস?
আচ্ছা ভাত খাও।
পরিষ্কার দেখতে পাচ্ছি।
কাশেফ টিভি দেখছে আর খাচ্ছে। আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।